আসসালামু আলাইকুম বন্ধুরা, এনএসআইতে আপনার যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনএসআইতে কিন্তু ফিল্ড স্টাফ এসএসসি পাশে অনেক লোক নিবে। আজকে আমরা এই ফিল্ড স্টাফ পদ সম্পর্কে জানবো, পরীক্ষা পদ্ধতি, সুযোগ সুবিধা, আবেদনের যোগ্যতা, কোন কোন ধরনের সুবিধা পাবেন, কি কি অসুবিধা আছে ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হবে। NSI হচ্ছে আপনার সতেরোতম গ্রেডের একটা সরকারি চাকরি, যার আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। এই ফিল্ড স্টাফ পদে নারী এবং পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট এবং বুকের মাপ সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইত্যাদি যোগ্যতা যাদের আছে এবং এসএসসি পাস বা সমমান পাস, তারাই শুধুমাত্র এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবে। সতেরোতম গ্রেডের চাকরি হয় সাধারণত সর্বসাকুল্যে ষোলো থেকে সতেরো হাজার টাকা প্লাস কিন্তু বেতন আসে। কিন্তু এই এনএসআইতে আপনার ঝুঁকি ভাতা আনুষঙ্গিক ধরে সব কিছু মিলে প্রায় টোয়েন্টি প্লাস আপনার স্যালারি আসতে পারে, আসে। আর হচ্ছে আপনার বাদবাকি হচ্ছে রেশনের ব্যবস্থা আছে। রেশন সব কিছু মিলে একটা খুব ভালো মানের কিন্তু চাকরি। রেশন প্রায় সাড়ে পাঁচ হাজার সাড়ে ছয় হাজার টাকা মূল্যের কিন্তু রেশন পাওয়া যায় এই চাকরি থেকে। এবং ধারাবাহিকভাবে চাকরি করতে পারলে নির্দিষ্ট সময় অতিক্রান্ত হলে পদোন্নতির মাধ্যমে পরবর্তী ধাপে কিন্তু যাওয়ার সুযোগ আছে। এখন এই ফিল্ড স্টাফ পদের আপনার বেতন কাঠামো সম্পর্কে, সুবিধা সম্পর্কে জানলেন। আর এর সুবিধার মধ্যে আরেকটা হচ্ছে আপনি কেন্দ্রীয় গোয়েন্দা হিসেবে কাজ করবেন। আপনাকে তৃণমূল পর্যায় থেকে যে কোনো পর্যায়ে কাজ করতে হবে, অর্থাৎ তথ্য যাচাই করতে হবে, তথ্য সংগ্রহ করতে হবে তৃণমূল পর্যায় থেকে শুরু করে প্রশাসনিক যে পোস্ট বা প্রশাসনিক যে কার্যক্রম চলে বা ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে সব কিছু লেভেল থেকে কিন্তু তথ্য সংগ্রহ করতে হবে। অর্থাৎ গোয়েন্দা বিভাগের মতো যাবতীয় সমস্ত কিছু কাজ করতে হবে এই ফিল্ড স্টাফদের। এখন ফিল্ড স্টাফদের ছুটি ছাটার ব্যাপারে অনেকে জানতে চায়। সাধারণত শুক্র শনিবার ছুটি থাকে, কিন্তু স্বাভাবিকভাবে ছুটির সংখ্যা অনেক কম, ছুটি কম পাওয়া যাবে এই চাকরিতে। যে কোনো জায়গাতে পোস্টিং দিতে পারে। ছুটির সংখ্যা খুবই কম এবং ছুটি নিতে হলে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানিয়ে কিন্তু ছুটি নিতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে এই চাকরিতে আপনার গোয়েন্দা সংস্থা বা এনএসআইতে চাকরির ক্ষেত্রে ছুটি ছাটা কম পাওয়া যাবে। এই হচ্ছে আপনার অসুবিধা বলতে পারেন। আর তাছাড়া আনুষঙ্গিক আর্থিক সব দিক থেকে কিন্তু যথেষ্ট সুবিধা পাওয়া যাবে, রেশনের ব্যবস্থা আছে এবং বিবাহিত হলে আর রেশনের সংখ্যা বাড়বে, ছেলে মেয়ের সংখ্যা থাকলেও রেশনের সংখ্যা কিন্তু আরও বাড়তে থাকবে। অর্থাৎ সেই দিক থেকে ভালো মানের একটা চাকরি, ঝুঁকি ভাতাও আছে এবং রেশনের ব্যবস্থা আছে। এখন পরীক্ষা পদ্ধতি কেমন? সাধারণত তিন ধাপে পরীক্ষা নিয়ে থাকে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয় একশো মার্কের। এই একশো মার্কের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থাকে। আপনার এই সব কিছু মিলে কিন্তু একশো মার্কের পরীক্ষা প্রশ্ন হয়। আর এর লিখিত বই বাজারে অনেক কোম্পানির বই আছে, আপনারা সেইখান থেকে যাচাই করে NSI যে নিয়োগ সহায়িকা বই পাবেন অনেক, সেইখান থেকে আপনার একটা পছন্দসই বই কিনলে বিগত সালের প্রশ্নগুলো সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা আসবে। সাধারণত বই পড়লে তেমন কমন আসে না, তবু আপনার ধারণা আসবে যে কোন ধরনের প্রশ্ন হয়। তারপর হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হয় পঁয়ত্রিশ মার্কের, তারপর হচ্ছে আপনার পনেরো মার্কের ভাইবা হয়। এখন সবগুলো পরীক্ষাতেই আপনার ফিফটি পার্সেন্ট মার্ক পেলে কিন্তু পাশ হবে। আর চাকরি পেতে গেলে অবশ্যই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মার্ক অবশ্যই পরীক্ষাতে পেতে হবে, তাহলে কিন্তু চাকরি পাওয়া সম্ভব হবে। লিখিত পরীক্ষার জন্য এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা বাজারে পাবেন। ওরাকল সিরিজ থেকে শুরু করে প্রফেসর সিরিজ, রিসেন্ট সিরিজের আপনি বই পাবেন। অর্থাৎ আপনি এই বইগুলো সংগ্রহে রাখতে হবে। আর অবশ্যই বেসিক ক্লিয়ার রাখতে হবে। বেসিক ক্লিয়ার রাখার জন্য বাসাতে বই রাখতে হবে অবশ্যই ধারাবাহিকভাবে বইগুলো। বাংলাদেশ আন্তর্জাতিকের জন্য এমপি থ্রি সিরিজ পড়তে পারেন। ইংলিশের জন্য খাইরুল বেসিক, ইংলিশের জন্য কম্পিটিটিভ ইংলিশ এক্সাম বা মাস্টার সিরিজের ইংলিশ বই, দুইটার মধ্যে একটা হলেই হবে। খাইরুল বেসিক ম্যাথ বা প্রফেসর ম্যাথ যে কোনো একটা রাখলেই হবে। বাংলা দ্বিতীয় বই, বোর্ড বই অথবা আপনার যে এমপি থ্রি সিরিজ বাংলা আছে বা অগ্রদূত সিরিজের বাংলা আছে, যে কোনো একটা বই আপনি রাখতে পারেন। এবং ভিডিওর মধ্যে সাজেশন দেওয়া থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সেই সাজেশন অনুযায়ী আপনার বই থেকে ধারাবাহিকভাবে কিন্তু আপনার পড়তে হবে, কারণ এই সমস্ত পরীক্ষাগুলো তুলনামূলকভাবে প্রতিযোগিতামূলক হয় এবং প্রশ্নের মান যথেষ্ট ভালো। আপনাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে বা মাসিক তথ্যগণিকা পড়তে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এই মাসিক তথ্যগণিকা বা কারেন্ট অ্যাফেয়ার্সের শেষের দিকে ভিতরের দিকে মডেল কোশ্চেন থাকে, বিভিন্ন প্রশ্ন সমাধান থেকে আপনি সেইগুলো পড়লেই চলবে। তাছাড়া ভিডিওর মধ্যে কিন্তু লিখিত পরীক্ষারও সাজেশন দেওয়া থাকবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। সেই লিখিত পরীক্ষা সাজেশন থেকে আপনার প্রস্তুতি নিতে হবে। মোটামুটি লিখিত পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিলে কিন্তু এমসিকিউ পরীক্ষারও প্রস্তুতি হয়ে যাবে। সবাইকেই বলবো এই NSI সার্কুলারে যাদের আবেদনের যোগ্যতা আছে, যাদের ইচ্ছা আছে, আরও অনেক পোস্ট আছে, আপনারা সেই আপনার পছন্দসই কিন্তু পোস্টে আবেদন করতে পারেন। আর এই ফিল্ড স্টাফে অনেক লোক নেবে, আপনারা সেই অনুযায়ী কিন্তু আবেদন করতে পারেন। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে করতে পারেন কমেন্ট বক্সে, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।